মা কি করছো মা?
কি করবো, চোখে দেখিস না কি করছি?
এগুলো কি? এগুলো সাজিয়ে গেছে,
সারাদিন কোনো তো কাজ করিস না ঘরে, সব কিছু আমাকে একা একা করতে হবে, একা একা করতে হবে সব।
এ কি বের করে রেখেছো এগুলো? হ্যাঁ,
জিনিসগুলো গুছালাম, এটা ফেলে দিয়ে আয়, তোদের জ্বালায় শান্তি নেই।
কি বের করে রেখেছো? কি এটা? এটা কি এগুলো? 220 কি লেগেছে এটা?
এগুলো বিক্রি করবো, ওগুলো নিয়ে এসছি। তোদের দ্বারা তো কিছু হচ্ছে না।
এইটা কি এটা?
লোকের বাড়ি খাটবো,
এটা কি এটা?
লোকের বাড়ি খাটবো।
এটা কি এতগুলো কি এগুলো নাইটি?
নাইটি, এগুলো নাইটি চোখে দেখিস না? নাইটি, এগুলো প্যান্ট, বাচ্চাদের প্যান্ট, ওগুলো গামছা, এগুলো কুর্তি, এগুলো কুর্তি সব।
আর এগুলো গামছা, এগুলো কি বিক্রি করবা?
কি করবো আর, বিক্রি করবো না করবো না কি? সারাদিন শুধু খাটবো খাটবো, তোরা মজা দেখবি আমার, ঘরে বাইরে সমানে খাটবো, মজা দেখবি তোরা।
আর কই যাচ্ছ?
এই যা, এই সেই জামাটা খুলে রেখে দিয়েছি, এই এখন পরে পরে সমস্ত কাজ করলাম, বিছনা গুছালাম, ঘর ঝাড় দিলাম, ঘর মুছলাম, কত খাটবো? হ্যাঁ, তোরা কি একটু বুঝবি না? হ্যাঁ, তোরা কত জ্বালান জ্বালাস আমাকে। সারাটা দিন আমি খাটবো খাটবো, ঘরে বাইরে আমার কত খাটাবি বল না? মরে গেলে তোদের ভালো হবে তো? হ্যাঁ,
ওই আবার কই যাও? এই পাগল হয়ে গেল নাকি?
চেয়ারগুলো সরিয়ে রাখি, এগুলো চোখে দেখিস না তো? এগুলো দেখিস চোখে? যে চেয়ার টিয়ার গুলো সরিয়ে গুছিয়ে রেখে, এই চেয়ারগুলো খালি নেই, একটা চেয়ার খালি নেই, সমস্ত একটু বসবো বসবো, লোকজন এসে বসবে, তাও সে উপায় নেই, তাও উপায় নেই।
তো ওগুলো থাক না ওরকম, পরে ঠিক করে নেবো।
সমস্ত সব জঞ্জাল বানিয়ে বানিয়ে রেখে দেবে, আমি গুছাবো, জঞ্জাল বানিয়ে রেখে দেবো। তাহলে বালতিটা এখানে এনে রেখেছিস, ভালো করেছিস।
হ্যাঁ এই তো।
বিছনা যেন গুটায় না, এরম যেন সুন্দর থাকে বিছনায়, বলে দিলাম। বিছনা যেমন আছে তেমন যেন থাকে, বলে দিচ্ছি কিন্তু।
তোমার এগুলো কি করবা? এগুলো বের করে রেখেছো, কাকে বেচবা?
এগুলো বেচবো, বেচবো এগুলো, দেখি কে নেয়, রাস্তায় ফেরি করবো আর কি করবো। এগুলো আর গুছিয়ে ঢোকাতে হবে, কিসে ঢোকাবো সেটাই ভাবছি। তো বড় ব্যাগ, সাইকেলে করে নিয়ে যেতে পারবো না একা একা একসাথে। এই দুটো ব্যাগে গুছিয়ে দেখি ভালোভাবে ঢোকাতে পারি কিনা।
হুম
তো বাবু আসুক, তারপর দেখি দুটোতে যদি হয়ে যায় এগুলো কালকে নিয়ে বেরোবো, একটু কাজ থেকে আসার পথে বেরোবো, এগুলো বিক্রি করবো।
হুম।
দেখি এই দুটো বেড কভার অল্প অল্প করে নিয়ে বেরোচ্ছি।
এই দুটো বেড কভার।
হ্যাঁ, এগুলো সব কুর্তি, এই দুই সেট, এগুলো প্লাজো, ওটা নিয়ে কালকে বেরোবো। দেখি যা আছে কপালে হবে, না হয় না হবে, করবো আর সারাদিন লোকের বাড়ি খেটে আর কত শরীর আর দেয় না।
আর এইখানে কি আছে এদের ভিতর?
ভিতরে জিনিসপত্র আছে,
এগুলো বিক্রি করবা নাকি?
করবো, বিক্রি করবো তো। দেখ তো কেউ নেয় কিনা,
দেখো এর মধ্যে এটা রেখে দিয়েছি।
দেখ এগুলো তুলতে হবে।
এইটা কি? এইটা তো আমার ডায়েরি ছিল, তুমি নিয়ে নিয়েছো ডায়েরিটা?
হ্যাঁ, নাইটিটা লাগবে, নাইটিটা সেলাই করতে দিতে হবে।
ডায়েরির মধ্যে কি কি আছে এখানে কিছু এখনো লিখিনি।
এই বালিশটা ফেলে দে, বালিশটা তো খারাপ হয়ে গেছে, এটা তো আর কোনো কাজে লাগে না।
এটা ওরা লিখবে এইসব বিক্রি করার জন্য, হিসাবপত্র করবে এইগুলো।
এত সুন্দর বালিশটা আমার খারাপ হয়ে গেল, আর কোনো কাজে লাগে না, ফেলে দে। কি হবে এটা দিয়ে?
এর ভিতর কি কি আছে? গামছা, আরো কত কি নাইটি মাইটি আছে, কি জানি কি করবে।
ফেলে দে, ভালো লাগে না এত খাটনি, এত খাটনি,
এখন আবার কই গেল, এইগুলো কি করছে? এর মধ্যে কি আছে এটা?
ফেলে দিলাম সেই হট বালিশটা। খেয়েছিস? নোংরাগুলো ফেলিস নি, নোংরাগুলো ফেলে দে।
কি লেবুগুলো মানে রেখে দিয়েছি, তুমি পরে আবার বাকি দেবা।
হ্যাঁ, চিড়েগুলো ফেলে দিয়েছিস খেয়ে? ঠাকুরের প্রসাদ এইভাবে নষ্ট করছিস? হ্যাঁ, ঠাকুরের প্রসাদ এইভাবে অশ্রদ্ধা ভক্তি করে খাস? এইবার তোর কত বাসন এখানে বের করে রেখেছি, সব মাজলাম। আমি খেয়ে নিবো, সত্য কি করবো,
ইস, পিঁপড়ে পিঁপড়ে ছিল ওর মধ্যে।
জিনিস নষ্ট করতে নেই। কত মানুষ খেতে পায় না, দেখ গিয়ে যা, মানুষ না খেয়ে মরছে। আমাদের তো ভগবান খেতে দিচ্ছে। খাবার নিয়ে কখনো এরকম করতে নেই, খাবার নষ্ট করা মহাপাপ। বাকিটা মেজে রেখে দিই। রাত্রে কিন্তু রান্না করবো না, পান্তা ভাত খাবি আজকে, খুব গরম।
কি খাবো আমরা? এখানে কটা কলা আছে, আর কিছু নেই, ফ্রিজেও কিছু নেই, মিষ্টি মিষ্টি আছে।
না, ফ্রিজে ভাত ঢুকিয়ে রেখেছি, জল দেওয়া ভাত, নাহলে টক ডাল আছে, টক ডাল দিয়ে ভাত খেয়ে নিবি।
পান্তা ভাত খাবো।
আর আমরা পান্তা ভাত খেয়ে নেবো। আমার গরম পড়ে তুই টক ডাল দিয়ে ভাত খেয়ে নে।
আমি কি খাবো?
লাইটটা নেবা, কারেন্ট বিল উঠবে, বুঝতে পেরেছিস? এবার একটু বসি, সারাদিন অনেক খাটাখাটনি করেছে, এবার একটু বসবো।
যে একটা পাখা চলছে, কি গরম ঘরে।
সারাদিন অনেক কাজ, অনেক কাজ, আর পারছি না। এই নাইটিটা একটু দিয়ে তো সেলাই করতে।
নাইটিগুলো কি করে বেচবা নাকি এটা আবার?
না, ওই বউটাকে দিয়ে তো একটু সেলাই করতে, নাইটি দিয়ে।
কার নাইটিগুলো?
ওটা আমার নাইটি সেলাই করতে দিয়ে। গামছাগুলো পিস পিস করে কাটতে হবে সুন্দর করে।
ঠিক আছে।